আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত করে এগুলো আটি? দশ টাকা। আর ওই শাকের আটি?
শাকের আটি পনেরো।
শাকের আটি পনেরো। এই কটাই আনছেন বিক্রি করতে? কয় টাকার মাল আছে কাকা? সব মিলে দইনা পাতা যা আনছেন?
মাল আনছিলাম চারশো টাকা।
চারশো টাকার মাল আনছেন, বিক্রি করছেন আর রেডি আছে? ছেলে মেয়ে আছে কয়জন?
ছেলে একজন।
ছেলে একজন, মেয়ে?
মেয়ে নাই।
মেয়ে নাই। চাচি আছে আমাদের? চাচির সাথে কি ভালোবাসা করে বিয়ে করছেন না?
না, যে সময় বিয়ে করতে পারি এই সময় ভালোবাসা নাই।
ভালোবাসা ছিল না?
না, ছিল না।
এখন তো আমার চাচির লোক ভালোবাসা আছে। তো দেখেন তো চাচা, এখানে কয় টাকার মাল আছে আমি কিনবো। হ্যাঁ, কত বিক্রি করছেন সকাল থেকে? চারশো টাকার মাল আইনা কয় টাকা বিক্রি করছেন?
দেড়শো টাকার মাল আনছি না তো।
বলছি চারশো টাকার মাল আইনা কয় টাকা বিক্রি করছেন?
বেশি সব দেড়শো মতো বেশি।
দেড়শো মতন বেচছেন। এই চারশো টাকার মাল বেচলে কয় টাকা লাভ হয়?
ওই লাভ মাল বেচলে তো বেশি লাভ দুশো টাকা আড়াইশো টাকা ওই।
দুই আড়াইশো টাকা থাকে না?
হ্যাঁ।
তা এখন এনে কয় টাকার মাল আছে গনেন, আমি নিমু। আমার কাছে বেচবেন না?
বেচতাম না রে, তুমি নিলে।
হ্যাঁ, বেচেন।
নয় জুড়ে দুই তিন চার পাঁচ ছয় সাত, ইনে আছে চোদ্দটা।
চোদ্দটা। চোদ্দটা কয় টাকা?
চোদ্দটাতে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আর ওই জায়গায় কয় টাকা?
কিন্তু নয়টা।
নয়টা কত? নব্বই টাকা। দশ টাকা করে আটি ওটি পনেরো টাকা।
পনেরো টাকা।
তাহলে নয়টা কত হইলো? ধরেন দেড়শো টাকাই। হ্যাঁ, দেড়শো টাকা না? দেড়শো টাকার এনে কত করলেন?
এনে একশো চল্লিশ।
একশো চল্লিশ। তাহলে কত হইছে?
দেড়শো তিনশো।
ধরেন দেড়শো দেড়শো তিনশো। তা মাল আনছেন বলে চারশো, এনে তো তিনশো টাকার মাল আছে কাকা।
এমনি মাল হচ্ছে, এই মাল হচ্ছে খালি এই দিই থাকবো।
খালি এটি থাকবো আর এটি বিক্রি হইব। এটি বিক্রি করলে চলে যাবেন। সকাল থেকে কিছু খাইছেন?
খাইছি না।
কি খাইছেন?
নাস্তা খাইছি।
নাস্তা খাইছেন। এর বাসা কোথায়?
বাসাও দুই নম্বরে।
বাসা দুই নম্বরে। তো এই যে আমি তিনশো, এই কত করলাম? তিনশো টাকার মাল করলাম না? তো এটা কিনলে আমি যদি কিনি আপনার উপকার হবে? উপকার হবে একসাথে বিক্রি করলে,
উপকার হলে আপনি নিলে তো ওই উপকার,
মানে তাড়াতাড়ি চলে যেতে পারবে। আর যদি একটু বেশি দেই তাহলে চালানটা একটু বড় হইব কালকে। আচ্ছা, তো এটি আমি আপনার থেকে কিনলাম, ঠিক আছে? এটি কিনে নিয়ে গেলাম যাতে কালকে আপনি একটু ভালোভাবে মাল এনে বিক্রি করতে পারেন।
নেন।
নিচের নাইটা দেন।
হ্যাঁ নিমু তো, এটা হলো মানে এটি নিমু, লয়ে যাবো।
সব নয় মেয়েটা।
আচ্ছা এটি আমি নেওয়ার চাইতে যদি আপনি বিক্রি করেন তাহলে চালানটা একটু বড় হইব না? বড় হইব। চারশো টাকার মাল আনছেন না, লগে পাঁচশো টাকা দিলাম, এটা কালকে আর একটু বেশি করে মাল আইন না, ব্যবসাটা একটু বড় করে বিক্রি করবেন, আর এগুলো বিক্রি করবেন, তাহলে কি আর একটু চালানটা বড় হইব না? আপনি বিক্রি বিক্রি করবেন, মেয়ের মতো হেল্প করতে পারি না? না। একটা হাসি দেন চাচা, এতক্ষণ ভিডিও করছি আপনার আমি, একটা হাসি দেন চাই ওদিকে।
হ্যাঁ।
তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।